যে নির্বাচন কমিশন বাঘ মারবো, ভালুক মারবো, হাতি মারবো, যে নির্বাচন কমিশন অন্য রাজ্যে কোথাও বুথের মধ্যে একটা চামচিকে গলতে দেয়নি, মাছি গলতে দেয়নি, সেই নির্বাচন কমিশন হঠাৎ করে যে শেষ দফা নির্বাচনে হাত তুলে দিল কেন? কেন ওয়াই? সবাই ভোটটা হয়েছে না ভাট হয়েছে পরিষ্কার হয়ে গেছে জনগণের কাছে। এবং এই এই লোকসভা কেন্দ্রের মধ্যে মানে এই এতগুলো জায়গায় ইলেকশন হয়েছে, বোধহয় একটাই লোকসভা কেন্দ্র যেখানে যে কোনো বিরোধী ক্যান্ডিডেট বলবে মানুষ তার রায় দিতে পারেনি, অ্যাবসলিউটলি ডায়মন্ড হারবারে। ফলে এটা উনি আট লাখ কেন, উনি চোদ্দো লাখ ভোটেও জিততে পারেন, মানে বারো লাখ পোল হয়েছে, চোদ্দো লাখ ভোটেও জিততে পারেন। ক্ষমতা ওনার, সরকার ওনার, গুন্ডা ওনার, পুলিশ ওনার, সব করতেই পারেন।
এমন অভিযোগও এসেছে যেখানে ইলেকশন কমিশন জানিয়েছে যে সেখানকার যে এজেন্ট ভোটের হলের যে ভেতরে যে ছিল তিনি অভিযোগ করেছেন যে পাঁচ ছজন এসে বলেছে যে তাদেরকে পঁচিশটা করে ভোট দিতে হবে, কিন্তু না দি রাজি হওয়ায় তাকে গালি গালিগালাজ করা হয়েছে।
আরে মানে তুমি এজেন্ট দেখছো, ভুয়ো এজেন্ট বসে আছে। আমার এজেন্ট ফর্ম, এজেন্টের বাড়ি থেকে গিয়ে এজেন্ট ফর্ম রিভলভারে, বাচ্চার মাথায় রিভলভারে গিয়ে এজেন্ট ফর্ম নিয়ে এসছে, নিয়ে এসে যাতে সিপিএমের এজেন্ট বসে এটা প্রুভ করাতে হবে, অর্থাৎ পোলিং স্টেশনের মধ্যে সিপিএম এজেন্ট ছিল, বিরোধী এজেন্ট ছিল, সেটা দেখাতে হবে। ওই জন্য আমার এজেন্ট ফর্ম নিয়ে এসে সই করে সেখানে বসেছে। দুই একটা ভুয়ো এজেন্ট আমি ধরেওছি। এগুলো তো শুধুমাত্র মানে হালকা শুনেছো তুমি, বাচ্চার মাথায় রিভলভার রেখে বলেছে যদি ভোট না দিস বাচ্চাকে গুলি করে মারবো। কোন বাবা মা চাইবে ভোট দেবে না?
ডায়মন্ড হারবারে গণতান্ত্রিক উপায়ে ভোটটা হয়নি, পদ্ধতিতে ভোট ডায়মন্ড হারবারে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটটা হয়নি।
হ্যাঁ, মনে করি না, এটাই সত্য কথা। এটা মনে মনে করাটা ভুল হতে পারে, আর সত্য কথা তো ভুল হয় না। প্রুফ আছে আমাদের কাছে না। একটা বুথে সিপিএম পাচ্ছে দুটো, বিজেপি পাচ্ছে একটা, সিপিএম পাচ্ছে একটা, বিজেপি পাচ্ছে দুটো, বাদ বাকি সব তৃণমূল। একটা বুথে একটা বুথে বিজেপি শূন্য পাচ্ছে, সিপিএম একটা পাচ্ছে, নির্দল পাচ্ছে দশটা, বিএসপি পাচ্ছে আটটা, কোনো বিরোধী নেই। Is it possible? এটা বিজ্ঞান। যে বুথে পঞ্চায়েতে আমি যে মানে বিধানসভা নির্বাচনের সময়, বিধানসভা নির্বাচনের সময় আমি একবারের জন্য বলিনি ভোট লুট হয়েছে, আমি ওই মানুষেরাই মাথা পেতে নিয়েছি। বিধানসভা থেকে যে বুথে আমি সাতশো ভোটের লিড নিয়েছি, সেই বুথে আমি চারটে ভোট পাচ্ছি। এটা বিজ্ঞান। তো ফলে কোনটে বিজ্ঞান, কোনটে গল্প আর কোনটে কল্পকথা সব পরিষ্কার হয়ে গেছে। আসলে ওনার যেন তেন প্রকারে আমি ক্ষমতায় থাকতে হবে এবং আমি শেষ কথা, রাজ্যে আমি শেষ কথা, তৃণমূলে আমি শেষ কথা, গোটা দেশের মধ্যে আমার ভোট সবচেয়ে বেশি। দেখুন, নরসিমা রাও সবচেয়ে বেশি ভোটে জিতেছিলেন, রেকর্ড যা ছিল। অভিষেক ব্যানার্জি সেই রেকর্ড ব্রেক করেছে। নরসিমা রায়ের বিরুদ্ধে অভিযোগ ছিল না যে ভোট রিগিং করেছে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আছে, কারণ অভিষেক ব্যানার্জি করেছেন, তার সৈন্য তার দলবল করেছেন। এটে উনি যত বলেছেন চার লাখ ভোটে জিতবো, চার লাখ ভোটে জিতবো, তার জন্য যা খুশি তাই করো, যখন ইনস্ট্রাকশন দিয়েছে তলায় কর্মীরা তার চেয়ে বেশি করেছে। ভোটের আগের দিন থেকে বহিরাগত নিয়ে এসে ডায়মন্ড হারবার ঢুকে তাণ্ডব চলেছে, তাণ্ডব চলেছে।
ডায়মন্ড হারবারে আবার পুনর্নির্বাচন হওয়া প্রয়োজন বলে মনে করো?
আমরা তো ইলেকশন নির্বাচন কমিশনে যেদিন ইলেকশন হয় সেদিন তো তোমাদের সামনেই বলেছি যে আমরা এই নির্বাচনকে অবৈধ বলে ঘোষণা করার দাবি জানাচ্ছি এবং সেই প্রবিধি আছে, সেই আইন আছে, সেই আইনে আমরা বলেছিলাম যে অবিলম্বে নির্বাচন কমিশনকে বলেছিলাম এই ব্যবস্থা গ্রহণ করুন, আমাদের কথা কর্ণপাত করেনি। নির্বাচন কমিশনের দিন আমরা ইলেকশনের দিন ইলেকশন কমিশনকে আমরা সাড়ে চারশোটা অভিযোগ করেছি, ফোনের আলাদা, ফোন রিসিভ করেনি, হোয়াটসঅ্যাপে এস এম এস দেখেনি, মেলের কোনো উত্তর নেই। কেন? আমরা ওই যে তিনটে বাঁদরের কথা জানি না, বুড়া মাত দেখো, বুড়া মাত শুনো, বুড়া মাত বলো। ইলেকশন কমিশন কুচু মাত দেখো, কুচু মাত বলো, কুচু মাত শুনো।
বিরোধী যা খুশি তাই বলে বলুক, কিচ্ছু শোনার দরকার নেই, স্পিকটি নট হয়ে বসে থাকো। কেন? কোথায় সেটিং হয়েছে? ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জেতাতে হবে, তাই তো?
রাজ্য কমিশন সরি মানে কমিশন, নির্বাচন কমিশনের সঙ্গেও সেটিং হয়েছে এটা মনে করছি।
একদমই সেটিং হয়েছে। নইলে যে নির্বাচন কমিশন বাঘ মারবো, ভালুক মারবো, হাতি মারবো, যে নির্বাচন কমিশন অন্য রাজ্যে কোথাও বুথের মধ্যে একটা চামচিকে গলতে দেয়নি, মাছি গলতে দেয়নি, সেই নির্বাচন কমিশন হঠাৎ করে যে শেষ দফা নির্বাচনে হাত তুলে দিল কেন? কেন ওয়াই? সেই নির্বাচন কমিশন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমরা ইলেকশনের আগে সেলিমদা, সুজনদা আমাদেরকে নিয়ে ইলেকশন কমিশন অফিসে গেল, আমি সৃজন, ফিজিক্যালি আমি সৃজন, দুজনে গিয়ে আমি ডায়মন্ড হারবার নিয়ে রিপোর্ট করে এলাম যে চারশো বাইশটা বুথ এমন আছে যেখানে তৃণমূল নাইনটি পার্সেন্ট ভোট পেয়েছিল, আর চারশো পঁয়তাল্লিশটা বুথে তৃণমূল এইট্টি পার্সেন্ট ভোট পেয়েছিল, যেটা অবাস্তব, অস্বাভাবিক। সেই বুথগুলোতে আবার মানে এখন পাল্টা নাইনটি পার্সেন্ট ভোট, পাল্টা ninety nine percent vote, eighty five percent vote কী করে হয়? আমরা আগে থেকে সমস্ত কিছু অভিযোগ করা হয়েছে, প্রিকশন নেওয়া যেত, প্রিকশন নেয়নি, সমস্ত অভিযোগ করেছি, তারপরে কোনো গুরুত্ব দেওয়া হলো না কেন? নির্বাচন কমিশন জানে এটা হবে।
প্রতিকূলতা এরকমও আমরা দেখলাম যে বারাসত লোকসভা, মথুরাপুর লোকসভার মতো জায়গায় পুনর্নির্বাচন হলো, কিন্তু ডায়মন্ড হারবার বা যাদবপুর লোকসভা যেগুলোতে এত এত অভিযোগ সেগুলোতে হলো।
আমরা আমরা স্ক্রুটনি যেদিন হয়, স্ক্রুটনি দিনে আমরা স্পেসিফিক করে বলেছিলাম যে আপনি বলছেন ছাপ্পা হয়নি, তাহলে যে যে বুথগুলো আমরা অভিযোগ করছি, আপনাকে ইলেকশনের দিন অভিযোগ করেছি, তার একদিন পরে স্ক্রুটনি বোধ হয়, তাহলে আমরা সেই বুথগুলো লিস্ট দিচ্ছি, আপনি ওই বুথগুলোতে সিসিটিভি বের করে দেখুন। ওখানে স্ক্রুটনিতে যে অফিসাররা ছিলেন, আরও ছিলেন যারা ছিলেন, তারা বললেন না ওই বুথ ওই বুথগুলোতে স্ক্রুটনি হবে না, তৃণমূল যে বুথগুলো লিখে দিয়েছিল সেই বুথগুলোতে স্ক্রুটনি হবে। কেন? সব আমাদের কাছে লিস্ট করা আছে, সব রিপোর্ট করা আছে। যদি মনে করে যে আমরা সব ছেড়ে দেবো, এখানে ছাড়বো না, এখনও বাকি আছে, অনেক কিছু বাকি আছে।
একটা বিষয় এই নির্বাচন আমরা দেখলাম কেরল থেকে তো অবশ্যই সাংসদ হয়েছে, কিন্তু রাজস্থানের মতো জায়গা থেকেও আমরা বামেদের সাংসদ পেলাম, বিহারের মতো জায়গা থেকেও সেখানে লিবারেশনে আমরা সাংসদ পেলাম, কিন্তু বাংলায় কি হচ্ছে বারবার কোথাও গিয়ে এই যে আমরা দেখলাম দীপ্সিতা বা সৃজন ভট্টাচার্যের মতো যে সমস্ত প্রার্থীরা, এই যে মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের ছেলেমেয়েরা প্রার্থী, কোথাও গিয়ে কি এই যে খেটে খাওয়া মানুষরা তারা কি কানেক্ট করতে পারছে না? মানে কোথাও গিয়ে কি সেই যে একেবারে যে কৃষক সমাজ থেকে কোনো নেতা উঠে আসা, সেটা কি বাংলায় কোথাও গিয়ে সেটা হচ্ছে না বলেই কি মানুষ কি কানেক্ট করতে পারছে না, কি মনে হয়?
না এটা না, না এটা না, দেখো যদি কানেক্ট করতে না পারতো তাহলে আমাদের সভা সমিতি যখন দেখেছো তুমি, কোথাও সভা যে তৃণমূলের চেয়ে বেশি লোক আমাদের সভাতে হয়েছে, বহু জায়গায় হয়েছে, বিজেপির চেয়ে বেশি সভা, বেশি ভিড় আমাদের সভাতে হয়েছে, বেশি লোক আমাদের কথা শুনেছে, তো ফলে কানেক্ট করতে পারছে, কানেক্ট করতে পারছে বলে তো সভাগুলোতে ভিড় হচ্ছে। বাট কোথাও গিয়ে আমাদের মনে হচ্ছে মানুষ হয়তো আমাদেরকে ভরসা করতে পারছে না। মানুষ বলছে ঠিক আছে তোমরা করছো, আর একটু দেখি তোমাদেরকে। মানুষ যখন যাকে নিয়ে আসে না তাকে পরীক্ষা করেই নিয়ে আসে। হ্যাঁ, বাংলার মানুষ অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। তো ফলে বাংলার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ। অন্তত এই নির্বাচনে বাংলার মানুষ যেভাবে রায় দিয়েছে তাতে বোঝা যায় এটা পশ্চিমবঙ্গ, বাংলার মানুষ রাজনীতি সচেতন মানুষ। শুধু বাংলার মানুষ বললে ভুল হবে, বেসিক্যালি বাংলা, উত্তরপ্রদেশ, গোটা ভারতবর্ষের মানুষ যে রায় দিয়েছে সেটাই শিক্ষণীয়। তো ফলে এই রায় থেকে মানুষের থেকে শিখতে হবে। মানুষ হয়তো আমাদেরকে অগ্নি পরীক্ষা নিচ্ছে। লোহা যেমন বারবার করে পুড়িয়ে হাতুড়ি মারা হয়, লোহার কিন্তু লংজিভিটি কমানোর জন্য নয়, লংজিভিটি বাড়ানোর জন্য। মানুষ হয়তো আমাকে, মানে আমাদেরকে, আমরা যারা বামপন্থী লাল ঝান্ডার পার্টি করি, আমাদেরকে ওই ইস্পাত তৈরি করার জন্য মানুষ হয়তো আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, হতে পারে এটা। হ্যাঁ,
তোমরা বারবার তো এটা প্রচার করেছো বিজেমূল, তৃণমূল বিজেপি সিটিং, তারপর তাহলে কোথাও কি তাহলে মানুষ তোমাদের কথায় ভরসা করছে না, বিশ্বাস করছে না?
অবশ্যই আমাদের কথা ভরসা করেছে। তো আমরা বলেছিলাম যে আমরা বলেছিলাম বিজেপিকে হারাও, তৃণমূলকে হারাও, ধর্মনিরপেক্ষ শক্তিকে জয়যুক্ত করুন।
সেটিং কেন?
মানুষ কোথাও গিয়ে এটা মনে করে যে দেশের নির্বাচন, এই নির্বাচনে প্রাইম শত্রু হচ্ছে হয়তো বিজেপি, তাই বিজেপিকে হারাও, রাজ্যে বিজেপি হেরেছে, ঘুরিয়ে এটি হবে না, এই গ্যারান্টিও কেউ দিতে পারছে না। বিধানসভা নির্বাচনে মানুষই মনে করবে রাজ্যে প্রাইম শত্রু তৃণমূল, তৃণমূলকে হারাও, সেটাও হতে পারে। ফলে মানুষ হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক। মানুষ কি ভাবছে, মানুষ কি কোন পথে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা মানুষ সবচেয়ে বেটার জানে। তো ফলে মানুষেরও ভরসা রাখতে হয়, মানুষের রায়ের দিকে অন্ধের মতো করে মানুষের রায়কে মাথা পেতে নিতে হয় এবং মানুষ কি বলতে চাইছে সেটা বুঝতে হয়। সমাজদারকে ইশারাই কাফিয়া, মানুষ ইশারা দিচ্ছে বুঝতে হবে, সেই ইশারা নিয়ে এগোতে পারলে আমরা গেনার হবো।
সেক্ষেত্রে এই যে ছাত্র রাজনীতি থেকে এবারে নির্বাচনে লড়াই করা, তাহলে আগামী দিনে বাম আন্দোলনটাকে এবং বিশেষ করে আমরা যদি বলি যে কুর্সির লড়াই, যেটা ক্ষমতাটাও তো দরকার, সেখানে যদি মানে মানুষের সার্বিকভাবে উন্নয়ন করতে চাও তো সেক্ষেত্রে
দেখো, যদি আমাদের ক্ষমতার দরকার হতো তাহলে অর্জুন সিংয়ের মতো পাল্টি মারতাম। ফলে ক্ষমতা আমাদের দরকার হয় না। মানুষের পক্ষে কথা বলা, মানুষের হকের জন্য কথা বলা, যে মানুষটা তৃণমূলের হয়ে ভোট দিয়েছেন সেই মানুষটা ছেলে যাতে চাকরি পায় তার জন্য রাস্তায় নামা, নামবো, ভবিষ্যতেও নামবো। যে মানুষটা বিজেপি করেন, যিনি বঞ্চিত হয়েছেন, তার জন্য রাস্তায় নামবো। ফলে আমরা শোষিত বঞ্চিত মেহনতকাশ মানুষ যারা, যারা দিন আনে দিন খায়, তাদের জন্য রাস্তায় নামাটা বড় কথা। আমি রাস্তায় নামতে পারলাম কিনা সেটা আমার কাছে বড় কথা। দেখো, আমরা যারা রাজনীতি করি এই সময়, আমাদের মানে তোমাদের কথায় তোমাদের ভবিষ্যৎ আছে, তোমার ভবিষ্যৎ কেরিয়ার জলাঞ্জলি দিয়ে তোমরা রাজনীতিতে এসেছো, তোমাদের কথা, আমরা এটা বিশ্বাস করি না। আমরা যারা রাজনীতিতে এসেছি মানুষের পাশে থাকবো বলেই রাজনীতিতে এসেছি। তো ফলে আমরা একদিন চাকরি চুরি, একদিন কয়লা চুরি, একদিন একটু অভিনয়, একদিন একটু নাটক, একদিন দুটো গান, তারপর একদিন একটু রাজনীতি, এরকম না, রাজনীতি করবো বলেই এসেছি, মানুষের পাশে থাকবো বলেই এসেছি। হারলেও আছি, জিতলেও আছি, শেষ হয়ে গেলেও আছি। এই যে বলো না রক্তক্ষরণ হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে। আচ্ছা, তোমাকে যদি ঘুরিয়ে আমি প্রশ্ন করি, একটা মানুষের যদি রক্তক্ষরণ হয় মানুষ বাঁচতে পারে? বলো, বুকে হাত দিয়ে বলো। টানা দশ বছর রক্তক্ষরণ হচ্ছে, তারপরে বেঁচে তো আছি, এটাই যথেষ্ট।
আগামী দিনে সামনেই তো বিধানসভা নির্বাচন রয়েছে, উপনির্বাচন তো রয়েছে, কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে ছাব্বিশে একটা বড় লড়াই, সেক্ষেত্রে এখানেও তো একটা গণতন্ত্র লড়াইয়ের বিষয়ই থাকে বাংলার ক্ষেত্রে যদি আমরা দেখি, তো এই লড়াইটা কিভাবে লড়বে?
একদম, তার জন্য প্রিপারেশান অলরেডি আলোচনা চলছে, প্রিপারেশান নেওয়া হচ্ছে, সে লড়াই লড়তে হবে। এবং মানে আমাদের রুটি কাপড়া মাকান, স্বাস্থ্য শিক্ষা বাসস্থান, এই দাবিতে একই একই লাইন অবশ্যই। কারণ মানুষের মূল কথা হচ্ছে মানুষের রুজি রুটি এজেন্ডাতে ফিরিয়ে নিয়ে আসো। বিজেপি তো রাম মন্দির রাম মন্দির করলো, থাপ্পড় তো খেলো অযোধ্যাতে, এখন জগন্নাথ নিয়ে পড়েছে, আবার থাপ্পড় খাবে। তুমি এটা ভারতবর্ষের মানুষ রাজনীতি সচেতন মানুষ, এটা বাংলার মানুষ আরও রাজনীতি সচেতন মানুষ। এখানে বিজেপি যত হিন্দু মুসলমান করেছে তত মানুষ বিজেপির বিপক্ষে গেছে, তত মানুষ বিজেপির বিপক্ষে গেছে এবং ভবিষ্যতে যাবেও।
সেক্ষেত্রে কি তৃণমূলের সুবিধা হচ্ছে বলে মনে হয়? তৃণমূল তো বাইশ থেকে আরো ছটা আসন বাড়িয়ে উনত্রিশ করে।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সুবিধা হচ্ছে। তুমি প্রদীপের যখন তেল শেষ হয়ে যায়, প্রদীপ দাপ করে জ্বলে ওঠে, লোকে ভাবে আরে বিশাল আলো দিয়েছে, ওটা জ্বলে ওঠাটা প্রদীপ নিভে যাওয়ার সিমটম। ফলে সেই সেটা হয়নি, মানুষ সেটা ভাবছে না, তুমি ভাবছো কী করে? ওই জন্য মানুষকে মানুষের উপরে পূর্ণ ভরসা রাখতে হয়, চোখ বন্ধ করে ভরসা করতে হয়। সবচেয়ে তোমার বড় শিক্ষক মানুষ, সবচেয়ে বড় পথপ্রদর্শক মানুষ, সবচেয়ে বড় চিন্তাশীল মানুষ, সবচেয়ে বড় ধৈর্য ধৈর্যশীল মানুষ। সেই মানুষের প্রতি যদি ভরসা রাখো, মানুষ।